আওয়ামী মুক্ত, সন্ত্রাস মুক্ত এই এলাকাটি থাকবে, নিরবচ্ছিন্ন থাকবে না। এই এলাকার আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের ঐক্যবদ্ধতাই আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিপুল ভোটে নির্বাচিত ইনশাল্লাহ সংসদে যাবে। যদি কোনোভাবে আপনারা আওয়ামী স্বৈরাচার দোসরদেরকে কোনোভাবে সুযোগ করে দিতে চান, আপনাদেরকে আবারও সতর্ক করে দিচ্ছি, আপনারা সহ প্রত্যেকেই ভুক্তভোগী হবেন। আপনাদেরকে কাউকেই ছাড় দেওয়া হবে না। আপনি বিএনপির যত বড় নেতাই হন না কেন, আপনারা আরো অবগত আছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে অন্তর্ভুক্ত, আপনারা জানেন আমাদের কলিজার টুকরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্ট করে বলে দিয়েছেন, 16 বছর বিএনপির নেতা কর্মীরা স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছে। এই যুদ্ধ আমাদের ছিল, এই যুদ্ধ কোনো স্বৈরাচার হাসিনা সরকারের দোসরদের ছিল না। আমাদের সাথে সেদিন কোনো হাসিনা সরকারের কোনো লোক ছিল না, ছিল কি? যদি সেদিনই না থাকে, তাহলে আজকে কেন আওয়ামী লীগ নিয়ে আপনারা হাঁটবেন? আপনাদেরকে আবারও সতর্ক করছি, আপনারা সাবধান হয়ে যান। আওয়ামী লীগদেরকে আপনারা বাজারে উঠানোর চেষ্টা করবেন না। আওয়ামী লীগদেরকে আপনারা কোনোভাবে যদি সুযোগ করে দেওয়ার চেষ্টা করেন, তবে আপনাদের অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। এটাই আমাদের শেষ ঘোষণা। সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, জননেতা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আমরা সাধুবাদ জানাবো এবং আপনারা আমাদের কথা শুনবেন এবং রাখবেন বলে আমরা বিশ্বাস করি।
একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, এই বাড়াবাড়ি করিস না, এই বাড়াবাড়ি করিস না।
আপনাদের এই এলাকাটি ওসমানগঞ্জ ইউনিয়নের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ স্পটের মধ্যে একটি। আমরাও চাই আপনারা সুশৃঙ্খলভাবে থাকেন, আপনারা সুস্থভাবে থাকেন, আপনারা ভালো থাকেন। আপনারা ভালো থাকলে ইনশাআল্লাহ আমরা ভালো থাকবো। তাই আমরা আপনাদেরকে এখানে যে ওয়ার্ড মূলদলে আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ আছেন, ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দরা আছেন। আমরা চাই সকলে মিলেমিশে ইনশাআল্লাহ কাজ করব। আওয়ামী দোসরদেরকে আমরা এলাকা ছাড়া করব, কারণ তারাও আমাদেরকে এলাকা ছাড়া করেছিল দীর্ঘদিন। 16 বছর আমরা ঘুমাতে পারিনি। 16 বছর আমাদের যারা মূল দলের নেতা নেতৃবৃন্দ আছে, তারা স্ত্রী সন্তান নিয়ে বাসায় থাকতে পারেনি। আপনারা জানেন না? যদি আপনারা জেনে থাকেন, তাহলে আপনারা আবারও সতর্ক হয়ে যান। আওয়ামী দোসরদেরকে কোনোভাবেই, কোনোভাবেই তাদেরকে সুযোগ করে দেয়া যাবে না।
যারা এখন পর্যন্ত আওয়ামী দোসরদেরকে সুযোগ দিচ্ছেন, যারা সুযোগ দিচ্ছেন, আমাদের কাছে সকল মেসেজ আছে, কে কোথায় কখন কিভাবে আওয়ামী দোসরদেরকে কোথায় স্পেস দিচ্ছেন, কিভাবে সুযোগ করে দিচ্ছেন, কিভাবে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করছেন। বিএনপি বাংলাদেশের ভিতরে একটি গুরুত্বপূর্ণ দল এবং সর্বোচ্চ জনসমর্থন নিয়ে একটি দল সংগঠিত হয়ে আছে। তাই আমাদের কোনো আওয়ামী লীগ দিয়ে বিএনপির কর্মী বাড়ানোর প্রয়োজন নাই। আমরা আওয়ামী লীগদেরকে চাই না। যারা এই দেশে মা বোনদের ইজ্জতহানি করেছে, যারা এই দেশে খুন করেছে, গুম করেছে, 94 মিলিয়ন ডলার যারা এই দেশ থেকে পাচার করে নিয়েছে, সেই পাচারকারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সর্বশেষ বলতে চাই, আপনারা ভালো থাকুন, আমরাও ভালো থাকবো। আপনাদের এলাকায় আমরা আসবো ইনশাআল্লাহ, মিষ্টি মুখে আসবো, মিষ্টি মুখে যাব, যাতে আমাদের হাতে লাঠি না ওঠে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। প্রিয় এলাকাবাসী, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রইল আপনাদের প্রতি।